একদা আল্লাহর রাসূল ক্ষুধার্ত অবস্থায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ইহুদির খেজুর বাগানে একটি সাইনবোর্ড টাঙানো। সেখানে লেখা রয়েছে, খেজুর বাগানে পানি দিলে খেজুর দেয়া হবে। অতঃপর আল্লাহর রাসূল সেই ইহুদির বাড়িতে গিয়ে ইহুদিকে বললেন, হে ইহুদি, আমি তোমার বাগানে কাজ করতে চাই। তখন ইহুদি বলল, তুমি আমার বাগানে কি কাজ করতে চাও? তখন আল্লাহর রাসূল বললেন, আমি আপনার বাগানে পানি দিতে চাই। তখন সেই ইহুদি বলল, তুমি এই কাজ করতে পারবে না, কারণ আমার এই কূপের পানি অনেক নিচে। তখন বিশ্বনবী বললেন, তুমি চিন্তা করো না, আমি এটা করতে পারবো। তখন সেই ইহুদি আল্লাহর রাসূলের হাতে একটি বালতি দিলেন। সেই বালতির দড়িটা অনেক পুরাতন ছিল। আল্লাহর রাসূল পানি তোলার জন্য সেই বালতিটি কুয়ার ভিতরে ফেলে দিল। পানি ভর্তি বালতিটি যখন বিশ্বনবী টেনে তুলছিলেন, তখন সেই দড়িটি ছিঁড়ে বালতিটি কুয়ার ভিতরে পড়ে গেল। এমন ঘটনা দেখে ইহুদি রেগে গিয়ে আল্লাহর রাসূলের গাল মোবারকে একটি থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, তুমি এটা কি করলে? আমার নতুন বালতিটি তুমি কুয়োর ভেতরে ফেলে দিলে। ইহুদির হাতে থাপ্পড় খাবার পর মায়ার নবী ইহুদিকে কিছুই বললেন না। উল্টো তিনি ইহুদিকে জিজ্ঞেস করলেন, হে ইহুদি, তুমি তোমার হাতে আঘাত পাওনি তো? তখন সেই ইহুদি বলল, না, আমি আঘাত পাইনি। তুমি আমার বালতি কুয়োর নিচে ফেলে আমার ক্ষতি করেছ, তাই আমি তোমাকে থাপ্পড় মেরেছি। তখন আল্লাহর রাসূল বললেন, হে ইহুদি, তুমি চিন্তা করো না, আমি তোমার বালতি কূপ থেকে তুলে দেব। এ কথা বলে আল্লাহর রাসূল সেই কূপটির কাছে গেলেন। ওই দিকে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, ওই দেখো আমার বন্ধু কূপের কাছে আসছে, তুমি জলদি যাও, সেই কূপের পানি উপরে তুলে নিয়ে এসো এবং আমার বন্ধুর হাতে সেই বালতিটি ধরিয়ে দাও। অতঃপর আল্লাহর রাসূল সেই কূপের ভিতরে হাত দিতেই কূপের পানি অনেকটা উপরে উঠে এলো। নবীজি তখন সেই বালতিটি দিয়ে খেজুর বাগানে পানি দিতে লাগলেন। এমন দৃশ্য দেখে অবাক হয়ে গেল সেই ইহুদি এবং সে মনে মনে ভাবতে লাগল, এ মোহাম্মদ কোনো সাধারণ ব্যক্তি নয়। অতঃপর আল্লাহর রাসূলের খেজুর বাগানে পানি দেওয়া শেষ হলো। সেই ইহুদি আল্লাহর রাসূলকে 12টি খেজুর দিলেন। সেই খেজুর নিয়ে আল্লাহর রাসূল চোখের জল মুছতে মুছতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে পৌঁছে আল্লাহর রাসূল দেখলেন ইমাম হাসান হুসাইন বাড়িতে নেই।
তখন আল্লাহর রাসূল ইমাম হাসান এবং হুসাইনকে খোঁজার জন্য মরুভূমির দিকে রওনা দিলেন। পথে আল্লাহর রাসূলের সাথে কিছু উটের রাখালের দেখা হলো। তখন বিশ্বনবী সেই রাখালগুলোকে জিজ্ঞেস করলেন, তোমরা কি আমার হাসান এবং হুসাইনকে দেখেছ? তখন সেই রাখালগুলো জবাব দিল, হ্যাঁ, আমরা ইমাম হাসান এবং হুসাইনকে ওই মরুভূমির দিকে যেতে দেখেছি, কিন্তু তারা এই পথ দিয়ে যাবার পর থেকে আমাদের উটগুলো একটি ঘাসও মুখে দিচ্ছে না, শুধু আকাশের দিকে তাকিয়ে রয়েছে। তখন মায়ার নবী দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে রাখালেরা, তোমরা শুনে রাখো, আজ 3 দিন যাবৎ আমার কলিজার টুকরো হাসান এবং হুসাইন না খেয়ে রয়েছে, যা তোমাদের উটগুলো ঠিক বুঝতে পেরেছে। যতক্ষণ আমার কলিজার টুকরোরা মুখে খাবার না তুলবে ততক্ষণ পর্যন্ত তোমাদের উটগুলো খাবার খাবে না। এ কথা বলেই আল্লাহর রাসূল পাহাড়ের দিকে রওনা দিলেন। একটু যেতেই তিনি দেখলেন ছোট্ট ইমাম হাসান এবং হুসাইন একটি পাহাড়ের নিচে বালি দিয়ে বালিশ বানিয়ে সেই বালিশের উপর মাথা রেখে ঘুমিয়ে রয়েছে। আল্লাহর রাসূল ইমাম হাসান এবং হুসাইনের মাথায় হাত বুলিয়ে দিলেন। অতঃপর হাসান এবং হুসাইন ঘুম থেকে জাগ্রত হলেন। বিশ্বনবী তখন তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কেন এই উত্তপ্ত পাহাড়ের নিচে ঘুমিয়ে রয়েছ? ইমাম হাসান এবং হুসাইন জবাব দিলেন, আমরা আজ 3 দিন যাবৎ কিছু খাইনি, ক্ষুধার জ্বালা সইতে না পেরে এখানে এসে ঘুমিয়ে রয়েছি। তখন আল্লাহর রাসূল বললেন, দেখো, আমি তোমাদের জন্য খাবার এনেছি, চলো ঘরে ফিরে চলো। অতঃপর আল্লাহর রাসূল ইমাম হাসান এবং হুসাইনকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। বাড়িতে পৌঁছে আল্লাহর রাসূল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, দেখো আমি তোমাদের জন্য খেজুর এনেছি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই খেজুরের বাটিটি হাতে নিয়ে নবীজির গাল মোবারকের দিকে খেয়াল করলেন। তিনি দেখলেন আল্লাহর রাসূলের গাল মোবারক ফুলে লাল হয়ে আছে। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করলেন, আব্বা জান, তোমার গালে কি হয়েছে, অমন ফুলে কেন আছে? তখন আল্লাহর রাসূল দু চোখের জল ছেড়ে দিয়ে বললেন, ফাতেমা, এখন তুমি খাবার খাও, আমি এ ব্যাপারে সমস্ত ঘটনা তোমাদেরকে পরে খুলে বলবো। ওইদিকে সেই ইহুদি নিজের ঘরে ফিরে স্ত্রীর কাছে বিশ্ব নবীর সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলল। ইহুদির মুখে এমন কথা শুনে তার স্ত্রী বলল, এটা তুমি কি করেছ?
যে মায়ার নবীর গায়ে মশা মাছি পর্যন্ত পড়ে না, তুমি তার গায়ে হাত তুলেছ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন না। তখন সেই ইহুদি ভয়ে আতঙ্কিত হয়ে গেল। নিজের এই অপকর্মের শাস্তি হিসেবে সে তার নিজের হাতটি কেটে ফেলল। ইহুদি সেই কাটা হাত নিয়ে আল্লাহর রাসূলকে খুঁজতে খুঁজতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে পৌঁছে গেল। ইহুদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহর নবী, আমি তোমাকে না চিনে তোমার গায়ে হাত তুলে ফেলেছি। আমি জানি না আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কিনা, তবে আমি যে হাত দিয়ে তোমার গায়ে হাত তুলেছিলাম সেই হাতটি আমি কেটে ফেলেছি। ইহুদির মুখে এমন কথা শুনে আল্লাহর রাসূল বললেন, হে ইহুদি, তুমি কেন এমনটা করেছ? আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, আল্লাহ তাআলাও যেন তোমাকে ক্ষমা করেন। এই কথা বলেই বিশ্বনবী ইহুদির সেই কাটা হাতটি পুনরায় জোড়া লাগানোর জন্য মহান আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে দোয়া করলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বিশ্বনবীর দোয়া কবুল করে নিলেন এবং জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, তুমি আমার বন্ধুর কাছে চলে যাও, দেখো আমার বন্ধু কি করতে চায়। তখন জিব্রাইল আলাইহিসসালাম জমিনে নেমে আসলেন। আল্লাহর রাসূল নিজের মুখের সামান্য থুতু মোবারক ইহুদির সেই কাটা হাতে লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে সেই কাটা হাতটি আবার পুনরায় আগের মতো জোড়া লেগে গেল। সুবহানাল্লাহ। ইহুদি তখন দুহাত তুলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।